আপনারা সকলেই জানেন যে আজ ভারতবর্ষের অ্যাপেক্স কোর্ট, সুপ্রিম কোর্ট, সেই কোর্টে 2016 সালের যে এসএসসি প্যানেল, সে বাতিলের দাবিতে যে ক্যালকাটা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে জাজমেন্টকে চ্যালেঞ্জ করে মহামান্য সুপ্রিম কোর্ট যে মামলা চলছে, উল্লেখযোগ্যভাবে পশ্চিমবঙ্গের একমাত্র শিক্ষক সংগঠন এসটিইএ এই মামলায় পার্টি হয়েছে এবং আমরা অ্যাডভোকেট প্যানেল আমাদের এওআর সারস কুমার সিংহানিয়া, রশ্মি সিংহানিয়া আছেন এবং সিনিয়র অ্যাডভোকেট প্রতীক ধর এবং আমিও আছি। আমরা আজকে যথারীতি আজকে হাজির হয়েছিলাম। আজকে নির্দিষ্ট সময় মতন আইটেম নাম্বার 12তেই এই কল এসেছিল। মাননীয় প্রধান বিচারপতি, ভারতবর্ষের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন সদস্যের ডিভিশন বেঞ্চ এই মামলার হিয়ারিং করে। মেরিটে আজকে হিয়ারিং হয়নি। আজকে মোডালিটিসটা নিয়ে কথা তিনি বলেছেন, অর্থাৎ এই মামলাকে দ্রুত সম্পন্ন করবার জন্য, শেষ করবার জন্য যে কিভাবে করা যেতে পারে তার তিনি সুনির্দিষ্ট পন্থা বলে দিয়েছেন। আমরা এসটিএর পক্ষ থেকেই যে প্রেয়ারটা নিয়ে আমরা হাজির হয়েছিলাম, যে আমরা মানে কোর্টকে এটাই বলতে চেয়েছি যে এই মামলাকে দ্রুত করে সেগ্রিগেশনের মধ্য দিয়ে যাতে করে যোগ্যরা একেবারেই বঞ্চিত না হয়, যোগ্য শিক্ষকদের দাবি যাতে যথার্থভাবেই পুনঃপ্রতিষ্ঠিত হতে পারে, এই বক্তব্য নিয়েই আমাদের এসটিএর পক্ষ থেকে আমরা দাঁড়িয়েছিলাম। আমরা মহামান্য চিফ জাস্টিস আগামী 6th of August এই মামলা আবার ডেট দিয়েছে। আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের ক্লায়েন্টের পক্ষ থেকে আমরা রিজয়েন্ডার দেবো, আমরা রিপ্লাই দেবো। ইতিমধ্যে যারা পিটিশনার তারা তাদের আমাদের অপোজিশন দিয়েছেন। এই রিপ্লাই এফিডেভিট আমরা সবাই জমা দেবো এবং এর মধ্য দিয়ে আগামী 6 তারিখে আমাদের আবার হিয়ারিং শুরু হবে। আমরা আশা করছি এসটিএর পক্ষ থেকে যে মামলার দায়িত্ব আমাদের দেওয়া হয়েছে, আমরা যথাযথভাবে সেই দায়িত্ব পালন করব এবং পশ্চিমবঙ্গে যারা যোগ্য প্রার্থী, যথার্থ যোগ্য প্রার্থী, তাদের মুখে আমরা হাসি ফোটাতে পারবো, আমরা প্রত্যাশা রাখি। ধন্যবাদ। Gauranga Debnath, advocate, Calcutta High Court.
মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি তথা আরও পিটিশনার রেসপন্ডেন্টকে নিয়ে আজকের যে মামলা, সেই মামলা প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চের সামনে উত্থাপিত হয়েছিল। আজকে একটি যুগান্তকারী বিষয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি করেছেন, সেটি হচ্ছে যে গোটা মামলাটি কিভাবে পরিচালিত হবে তার পুরো নীতি নির্ধারণ তিনি করে দিয়েছেন, যাতে মামলাটি দ্রুত নিষ্পত্তি হতে পারে। এটার জন্য তিনি পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ State of West Bengal, West Bengal Central School Service Commission, West Bengal Board of Secondary Education এবং সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন, এই চারজনকে দায়িত্ব দিয়েছেন যে তারা সমস্ত পক্ষের বক্তব্য শুনে তারা তাদের নোট দেবেন এবং এই নোট 5 পাতার বেশি হবে না। তার ভিত্তিতেই তিনি সমস্তটাই সিদ্ধান্ত নেবেন এবং 6 অগাস্টে গোটা পশ্চিমবঙ্গবাসী যেমনভাবে অপেক্ষা করে আছেন, শিক্ষক কুল অপেক্ষা করে আছেন যে এই মামলার গতি প্রকৃতি কোন দিকে যায়, কিভাবে নির্ধারিত হয়, এবং আমরাও সবাই অপেক্ষায় আছি যে আমরা যারা যোগ্য এবং মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদের চাকরি যাতে সুরক্ষিত থাকে এবং যেভাবে 25,753 জনের এন্টায়ার প্যানেলকে বাতিল করা হয়েছে, সেই বাতিলের বিপক্ষেই পূর্ববর্তী রায়তেই তিনি বলেছেন যে assuming that segregation is possible, এই সেগ্রিগেশন যাতে পসিবল হয় তার মোডালিটিস তিনি নির্ধারণ করে দেবেন এবং তার ভিত্তিতে যোগ্য এবং মেধাবীরা তারা যোগ্য স্থান পাবেন, তারা উপযুক্ত জায়গায় তারা প্রতিষ্ঠিত হতে পারবেন। এবং যেভাবে শিক্ষকতা পেশাকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে, আমরা আশা করব যে এই কলঙ্ক মুক্তি ঘটবে এবং মুখ্য বিচারপতি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তিনি শিক্ষকদের যথাযোগ্য সম্মানের স্থানে পুনরাধিষ্ঠিত করতে পারবেন এবং এই আশা নিয়েই আজকের এই মামলার শুনানি সমাপ্ত হয়েছে। আমি নীলকান্ত ঘোষ, সাধারণ সম্পাদক, মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি, Secondary Teachers and Employees Association.